আর মাত্র এক মাস, আমার লিজা আসবে। জানি না কেন বুকটা কেমন ধকধক করে আজকাল।
কি হয়েছে?
তুমি নিচে বসে আছো কেন?
ও, আবার নড়ছে।
খুব ব্যথা।
হঠাৎ এত জোরে নড়লো। বাচ্চাটা ঠিক আছে তো? মা, মা। Oh, mother, this pain is not like before. Shamal, call the village midwife quickly. Maya, what happened to you? Is this pain like before?
No, son, this pain is like childbirth. Quickly call the midwife. অবশেষে সময় চলে এসেছে। শ্যামল, তুমি কি ডাক্তারকে ডেকে এনেছো?
হ্যাঁ মা, ডাক্তার বলেছে একটু দেরি করবেন না।
ওগো।
আমি পারতেছি না, খুব ব্যথা।
মায়া।
হিম্মত রাখো, আমি আছি তোমার পাশে। ওগো মা গো, আমি মরতেছি রে, পারতেছি না আর। হে ঠাকুর, ওর যেন কিচ্ছু না হয়। ওগো।
আর পারি না।
বাঁচাও আমায়।
মায়া, একটু সহ্য করো।
ডাক্তার আনতে লোক গেছে।
ও ভগবান, এই ব্যথাটা তো আমার ছোট ছেলে হওয়ার আগের মতো।
মা, ওকে কি হাসপাতালে নিয়ে যাব?
না না। শেফালি, বুঝতে পারছো, ব্যথাটা বেড়েছে। এই অবস্থায় আমি একা পারবো না।
ও মা, আমি আর বাঁচবো না। Oh mother, I can't bear it anymore. I think the baby is coming.
Oh dear, the midwife hasn't come yet.
Oh mother, my waist, it feels like it's breaking.
Oh dear, where is the pain? Tell me, are you heating the water?
আপনি কি বলছেন দাইমা? আপনি এ সময়ে পারবেন না বলছেন?
ওর পেটের মানুষটা তো ঠিক নেই।
চলুন দাইমা, যদি কিছু হয় আমি সব দায় নিই।
আল্লাহ রে বাঁচাইও, এই বুড়ার হাতে যেন কারো ক্ষতি না হয়। Push hard, Maya, now is the time.
I can't, midwife. I can't breathe from the pain.